গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর আমাদের এখানে দেখো পুকুর জলে ভর্তি হয়ে গেছে বৃষ্টি হয়ে হয়ে, দেখেছো? আর সারাদিন বৃষ্টি পড়ছে, সারাদিন বৃষ্টি পড়ছে। আর তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় খুব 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 ভালো আছি। চলো নিয়ে এলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে গল্প করতে। এখন বাজে সকাল 7টা 10-15 হবে। তো আমি এসেছি ছাদে, কিছু কাচাকুচি করেছি, করে আর সব শুকনো করতে দিলাম। যত যেখানকার সব কাচাকুচি সব শুকনো করতে দিলাম। দিয়ে এবার আমি রান্না চাপাবো, নিচে যাব। আজকে রবিবার, কি রান্না হয় দেখি দেখি রান্না চাপাবো। চলো যা করবো সবই তোমাদের সাথে শেয়ার করব। আর প্লিজ আমার ভিডিওগুলো দেখো, স্কিপ করো না, যা দেখবে একবারে দেখবে, আর অ্যাডগুলো তো বিশেষ করে দেখবে। মোচা আর মানে শুশুনি সজনা শাক ভাজা হবে। তো আমাদের এটা সবাই খেতে খুব ভালোবাসে। এই যে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটছে। আর এই শাকটা অনেকক্ষণ ধরে সেদ্ধ হচ্ছে, এটা ভালো করে সেদ্ধ করলে তবে ভালো লাগবে। তো সেদ্ধ হচ্ছে, হয়েই গেছে মোচা আর সজনা শাক, ঠিক আছে। এবার রান্না হবে দেখো ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল হবে, আর হবে মাছের ঝাল, আর মাছের ডিম আছে সেটা বড়া করব। এই যে মাছের ঝোল ফুটছে দেখেছো? তোমাদের দাদা জন্য ঝোল রেডি করলাম। এই যে ভাত দিয়েছি, ওল ভাতে শাক ভাজা। চলো ভাত খেয়ে নিই। আজ অনেক কাজ বন্ধুরা, দেখো বাসন মাজা হয়ে গেছে, সব এক এক হয়েছে, সব বাসন পরিষ্কার করে গুছিয়ে টেবিল পরিষ্কার করব। তার আগে টিফিন করব। ছেলে গেছে সিঙ্গারা আনতে, সিঙ্গারা মুড়ি টিফিন হবে আজকে। চলো ঘরের কাজকর্ম সব কমপ্লিট করে ফেলেছি, এবার বাকি আছে চান করব। তার আগে নিজের একটু যত্ন করা দরকার তো, এত সংসারে কাজকর্ম করার পর নিজের তো একটু যত্ন হওয়া দরকার। তাই দেখো একটু লেবু জল বসিয়েছি, হাত পাগুলো পরিষ্কার করব, মানে জলের মধ্যে লেবুটাকে ফুটিয়ে নেবো ভালো করে নিয়ে, আর শ্যাম্পু দিয়ে সেটাকে হাত পাগুলো যেমন কি বলে না স্পা করে বলে না, সেই স্পা হবে পরিষ্কার করে। তো ওটা ফুটুক, আমি বাকি একটু কাজ আছে করে নিই, করে নিয়ে তারপর আসছি।
চলো, দুপুরবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, এবার শোবো, শুতে যাচ্ছি। আর ছাদে জামা কাপড় আছে, সেগুলো তুলে নিই, নিয়ে শুয়ে পড়বো। চলো ছাদে যাব। সকালবেলা ছাদে কেচে দিয়েছিলাম, দিয়ে আর ছামাতেই দেওয়া ছিল, ছাদে বার করা হয়নি, ও শুকিয়ে গেছে দেখো।